প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা রাখি আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদের সম্মুখে টিএমএস এবং টাইমোনিয়াম মিথাইল সালফেট কি, এটি কি কাজে ব্যবহার করা হয় এবং কি কি উপায়ে এটি পাওয়া যায় সেই সম্পর্কে আপনাদের সম্মুখে আলোচনা করব। টিএমএস ট্যাবলেটটি মেডিকন ফার্মাসিউটিক্যাল লিমিটেড দ্বারা প্রস্তুতকৃত। টাইমোনিয়াম মিথাইল সালফেট, যাকে আমরা অ্যালজিন ফিফটি, ভিসেট ফিফটি, টিএমএস ফিফটি এবং টাইভাস ফিফটি নামে চিনে থাকি, এটি সাধারণত ব্যথার জন্য ব্যবহার হয়ে থাকে। যাদের পেট ব্যথা, তলপেট ব্যথা, মাসিকের রাস্তায় ব্যথা, জ্বরের বিভিন্ন ব্যথার জন্য টিএমএস অথবা টাইমোনিয়াম মিথাইল সালফেট ব্যবহার করা হয়। টিএমএস অথবা টাইমোনিয়াম মিথাইল সালফেট প্রাপ্তবয়স্করা দিনে দুইটি ট্যাবলেট খাওয়ার পর সেবন করবে। টাইমোনিয়াম মিথাইল সালফেট বাজারে তিনটি পদ্ধতিতে পাওয়া যায়: ট্যাবলেট আকারে, সিরাপ আকারে, ইনজেকশন আকারে। টাইমোনিয়াম মিথাইল সালফেট ইনজেকশন পাঁচ মিলিগ্রাম করে প্রতিদিন তিনবার মাংসপেশিতে অথবা শিরাপথে দিতে হবে। এছাড়াও শিশুদের জন্য প্রতি কেজি ওজন অনুযায়ী তিন থেকে ছয় মিলিগ্রাম করে বিভক্ত মাত্রায় সেবন করাতে হবে। টাইমোনিয়াম মিথাইল সালফেট গর্ভাবস্থায় ও মাতৃদুগ্ধকালে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। টাইমোনিয়াম মিথাইল সালফেট ব্যবহারে অবশ্যই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। সেই সব পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে মুখ শুকিয়ে যেতে পারে, চোখ শুকিয়ে যেতে পারে, হৃদরোগ দেখা দিতে পারে, কোষ্ঠকাঠিন্য হতে পারে। তবে বন্ধুগণ, আপনারা একটা কথা মনে রাখবেন, যে কোনো ঔষধ ব্যবহারে রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ঔষধ সেবন করবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।